ভারতের উত্তরাঞ্চলীয় রাজ্য রাজস্থান থেকে বাংলাদেশি অভিবাসীদের ফেরত পাঠানোর নির্দেশ দেওয়া হয়েছে। ঊর্ধ্বতন কর্মকর্তার সঙ্গে দফায় দফায় বৈঠকের পর রাজ্যটির মুখ্যমন্ত্রী ভজনলাল শর্মা এই নির্দেশ দেন। একই সঙ্গে অবৈধ বাংলাদেশি অভিবাসীদের বিরুদ্ধে অভিযান শুরুর নির্দেশও দিয়েছেন তিনি। ভারতীয় বার্তা সংস্থা পিটিআই এর বরাত দিয়ে গত বৃহস্পতিবার পহেলা মে এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম এনডিটিভি। বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে। রাজস্থানের মুখ্যমন্ত্রী ভজনলাল শর্মা বুধবার পুলিশকে অবৈধ বাংলাদেশি অভিবাসীদের বিরুদ্ধে অভিযান শুরু করার নির্দেশ দিয়েছেন। সরকারি কর্মকর্তাদের বরাত দিয়ে জানানো হয়েছে, মুখ্যমন্ত্রী রাজ্যে অবৈধভাবে বসবাস করা বাংলাদেশি নাগরিকদের শনাক্ত করে তাদের দেশে ফেরত পাঠানোর নির্দেশও দিয়েছেন। মুখ্যমন্ত্রী একাধিক ঊর্ধ্বতন কর্মকর্তার সঙ্গে দফায় দফায় বৈঠক করেন এবং এ বিষয়ে প্রয়োজনীয় নির্দেশনা দেন। এক কর্মকর্তা জানান, মুখ্যমন্ত্রী রাজ্যে অবৈধ বাংলাদেশি অভিবাসীদের বিরুদ্ধে বিশেষ অভিযান চালানোর নির্দেশ দিয়েছেন। তিনি তাদের শনাক্ত করে দেশে ফেরত পাঠানোর প্রক্রিয়া শুরু করতে কর্মকর্তাদের বলেছেন। এদিন মুখ্যমন্ত্রী বিদ্যুৎ দপ্তরের এক পর্যালোচনা বৈঠকেও অংশ নেন। সেখানে তিনি জানান, সরকার দুই হাজার সাতাশ সালের মধ্যে রাজ্যের কৃষকদের দিনে বিদ্যুৎ সরবরাহ করার লক্ষ্য নিয়ে কাজ করছে। সেই সঙ্গে শিল্প খাতেও বিদ্যুৎ সরবরাহ বাড়ানোর পরিকল্পনা রয়েছে। তিনি বলেন, এই লক্ষ্য অর্জনের জন্য বিদ্যুৎ উৎপাদন, সংক্রমণ ও বিতরণ ব্যবস্থা আরও শক্তিশালী করতে হবে এবং তা দূরদর্শিতা ও পরিকল্পনার সঙ্গে করতে হবে।